নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এসেছি যে ভিডিওটি নিয়ে, সেখানে নদিয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে, আমি নদিয়ার ছেলে, নদিয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে যে পুজোর ইতিহাস, সে পুজো হলো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। এবারে এই পুজো হচ্ছে দশই নভেম্বর দু হাজার চব্বিশ। এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো কৃষ্ণনগর মেতে উঠেছে। এই পুজোর ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে, কিন্তু একটা জায়গায় ঠিক যে কোনো একটা কামরাঙা গাছের নিচে পঞ্চমুণ্ডির আসনের ওপরে এই পুজো প্রথম শুরু হয়। কেউ কেউ বলেন যে রাজা গিরিশচন্দ্র রায় নাকি এই পুজোর প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু নদিয়ার ইতিহাস অন্য কথা বলে। সেই ইতিহাসের সূচনা কি না, সেই সময়তে নদিয়ার পাশাপাশি জেলা মুর্শিদাবাদ, সেখানকার নবাব নবাব আলীবর্দী খাঁ, তিনি বাংলা বিহার উড়িষ্যার নবাব, তিনি রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র, যার বাবা রঘুরাম রায়, সেই কৃষ্ণচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে বারো লক্ষ টাকা দাবি করেন। এই বারো লক্ষ টাকা একই সঙ্গে দেওয়াটা কৃষ্ণচন্দ্রের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তখনকার দিনে বারো লক্ষ টাকাটা নিতান্তই কম টাকা নয়। কাজেই তিনি সেই টাকা দিতে না পারার কারণে নবাব তার ক্ষমতা বলে রাজা কৃষ্ণচন্দ্র রায়কে বন্দি করে নিয়ে মুর্শিদাবাদে তার কারাগারে রেখে দেন। কারারুদ্ধ অবস্থাতে রাজা কৃষ্ণচন্দ্র আকুল প্রার্থনা তার কুলদেবতা দেবী সব দেবতাকে তিনি মনে মনে স্মরণ করতে থাকেন। একটা সময় কারাদণ্ডের মেয়াদ শেষ হলে তিনি নৌকোপথে ফিরছিলেন তার নিজের জায়গা নদিয়ার কৃষ্ণনগর। আনুমানিক সাল সতেরোশো চুয়ান্নর আশেপাশে সময়। কেউ বলেন যে ভাগীরথীর বুক দিয়ে যখন তার নৌকো আসছিল সেই সময়তে তিনি দুর্গাপুজোর দশমীর বাদ্যি শুনেছিলেন, মনে মনে আক্ষেপ করেছিলেন, মনে মনে তার দুঃখ হয়েছিল, তিনি দুঃখ পেয়েছিলেন যে তার রাজবাড়ির পুজোয় তিনি এবারে উপস্থিত থাকতে পারলেন না। ঠিক এই কারণে। এবং এই সময়তে কারো কারো মতে যে নৌকোর ওপরেই রাত্রি যাপন করেছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন, সন্ধ্যা হয়ে গেছিল, আস্তে আস্তে রাত্রি নেমে আসায় সেই নৌকোর ওপরেই শুয়ে শুয়ে তিনি স্বপ্নাদেশ পান যে দুর্গার বিকল্প হিসাবে তিনি জগদ্ধাত্রী পুজো করছেন। আবার অন্য মতে তিনি শান্তিপুরের কাছে হরিপুর বলে একটি জায়গায়, ব্রাহ্মণ প্রধান এলাকা, রাজা কৃষ্ণচন্দ্র নিজেও শাক্ত ব্রাহ্মণ ছিলেন, তিনি সেখানে রাত্রি বাস করেন এবং স্বপ্নাদেশ পান দুর্গার বিকল্প হিসাবে তিনি জগদ্ধাত্রী পুজো করছেন। স্বপ্নাদেশ মতো চন্দ্রচূড় তর্কমুনির পঞ্চমুণ্ডির আসনের ওপরে, যেটা অবস্থিত ছিল একটি কামরাঙা গাছের তলায়, সেই কামরাঙা গাছের নিচে প্রথম এই পুজো শুরু করেন কৃষ্ণনগরের রাজা, নদিয়ার রাজা, রাজা কৃষ্ণচন্দ্র রায়। সেই থেকে এই পুজো মহা ধুমধামের সঙ্গে পালিত হয়ে আসছে। পরে রাজবাড়িতে ওই সতেরোশো পঞ্চান্ন টঞ্চান্ন থেকে কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু হয় এবং আমরা সকলেই জানি যে কৃষ্ণনগরে এখন জগদ্ধাত্রী পুজো মানে বিরাট বিরাট ব্যাপার, যার প্রতিষ্ঠাতা গুণী মানুষ, যার রাজসভায় সমাদরে উপস্থিত থাকতেন শাক্ত পদাবলীর রামপ্রসাদ সেন, অন্নদা মঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়, হাস্যরসিক গোপাল ভাঁড়, এদের কথা আমরা শুনেছি। এবং এটাও জানি যে ভারতচন্দ্র রায় অন্নদামঙ্গল কাব্য লেখা শুরু করেছিলেন মহান রাজা মহারাজা রাজা কৃষ্ণচন্দ্রের কথা অনুযায়ী। রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকেই কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের উত্থান শুরু হয়েছিল। তিনি এই মৃৎশিল্পীদের যথেষ্ট সমাদরের সঙ্গে তাদের যত রকম সাহায্য করা সম্ভব সেটা তিনি করতেন। আমরা এও জানি যে কৃষ্ণনগরে রাজবাড়ির আশেপাশের থেকে শুরু করে প্রচুর বারোয়ারি জগদ্ধাত্রী পুজো দুর্গার বিকল্প হিসাবে পূজিত হয়ে আসছেন এবং কৃষ্ণনগরের বিখ্যাত মাহাত্ম্যময় জগদ্ধাত্রী হল এই মুহূর্তে যাকে মনে করা হয় তিনি হলেন বুড়িমা, চাষাপাড়ার বুড়িমা। এই বুড়িমার ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, কেউ বলেন যে লেঠেল বাহিনীরা এই পুজো সতেরোশো বাহাত্তরের আশেপাশে শুরু করেছিলেন, আনুমানিক সতেরোশো বাহাত্তর। আবার কেউ বলেন যে রাজা নিজেই এই পুজোকে রাজবাড়ির বাইরে প্রসারিত করবার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য, এই পুজো যাতে কৃষ্ণনগরময় হয়ে পড়ে সেই জন্য সতেরোশো বাহাত্তরে চাষাপাড়াতে প্রথম চাষা মায়ের পুজো হিসেবে শুরু হয়েছিল। এখন তার নাম বুড়ি মায়ের পুজো। এই বুড়ি মায়ের পুজো এবছরে দুশো বাহান্নতম বর্ষ চলছে। কৃষ্ণনগরেই প্রথম এই পুজো শুরু হয়। অনেকে বলেন চন্দননগর, এটা ঠিক নয়। চন্দননগরেও এই পুজো বিশেষ সমারোহের সঙ্গে উদযাপিত হয়। সেটা চার দিন ব্যাপী পুজো হয়। কৃষ্ণনগরের পুজো একদিনে সম্পন্ন হয়। পরের দিন সকালে শোভাযাত্রার সঙ্গে ঘট ভাসান হয়। সন্ধ্যার আগে, সন্ধ্যার থেকে শুরু হয় জলঙ্গি নদীতে একে একে প্রতিমা বিসর্জন। এই প্রতিমা বিসর্জনের মাহাত্ম্য এই যে সমস্ত প্রতিমা বিসর্জন হয়ে যাওয়ার পরে নাকি বুড়ি মায়ের বিসর্জন হয়। মানুষ বলেন যে বুড়ি মায়ের কাছে যা মনস্কামনা, যার যা মনস্কামনা থাকে তা নিবেদন করলে একসমতে সেই মনোবাঞ্ছা দেবী জগদ্ধাত্রী পূরণ করেন। বিপুল জনসমাগম ঘটে। কার্যত এই একটা দিন দুটো দিন কৃষ্ণনগরের যানবাহন স্তব্ধ হয়ে পড়ে। কোনো রকম যানবাহন বাইরে থেকে কৃষ্ণনগরে প্রবেশ করতে পারে না। নো এন্ট্রি ঘোষণা থাকে। মানুষের যাতায়াত, মানুষের কোলাহল, পুজো থেকে ভাসান পর্যন্ত মানুষ আনন্দের সঙ্গে সেটি দর্শন করেন। আজকের দিনে কৃষ্ণনগর ছাড়িয়ে কৃষ্ণনগর করিমপুর রাস্তার মাঝখানে তেহট্টে, তেহট্টতেও জগদ্ধাত্রী পুজো বিপুল সমারোহের সঙ্গে পালিত হচ্ছে। এখানেও আলোকসজ্জা কৃষ্ণনগরের মতো করে করার চেষ্টা করা হয়। এখানেও প্রচুর পরিমাণে জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রীর মূর্তি পুজো হয়।
আমি নদিয়ার ছেলে হিসাবে আমার গর্বে বুক ভেসে ওঠে যে এই নদিয়া থেকেই এই রকম একটা জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো প্রতিষ্ঠা হয়েছিল, যা আজকে সারা বিশ্বের লোক জানেন, বিশ্বের মানুষ জানেন। এখানে নদিয়ার তো বটেই, নদিয়ার বাইরে পশ্চিমবাংলার বিভিন্ন মানুষ এবং সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মানুষ চেষ্টা করেন অনেকেই যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোকে উপভোগ করতে ছুটি নিয়েও এখানে উপস্থিত হন অনেক মানুষ। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস যেটুকু পাওয়া যায়, শোনা যায়, সেখানকার ফরাসি দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী এই পুজো অর্থাৎ জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন এবং সেটা চার দিনের পুজো। চার দিন ধরে চন্দননগরে পুজো চলে, কৃষ্ণনগরে যেটা একদিনে সম্পন্ন হয়। চন্দননগরের আলোকসজ্জা মানুষের মন কেড়ে নেয়। জগদ্ধাত্রী পুজোর যে ইতিহাস, নদিয়ার গর্বের ইতিহাস আপনাদের শোনাতে চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সকলে জগদ্ধাত্রী পুজো উপভোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।